রাজধানীতে চোরের উৎপাত কিছুতেই থামছে না। অভিযোগ, সুযোগ পেলেই চোরের দল হাত সাফাই করে নিচ্ছে দিনে কিংবা রাতে। এবার নির্মাণ সামগ্রী চুরির অভিযোগে গ্রেপ্তার এক যুবক। ঘটনা রাজধানীর ধলেশ্বর ষোলো নম্বর রোড এলাকায়। জানা গেছে, সেখানে ফ্ল্যাট নির্মাণ হচ্ছে, সেই নির্মাণস্থল থেকে প্রায়শই রড চুরি হচ্ছে। অবশেষে শুক্রবার দুপুরে এক যুবককে ধরে ফেলে লোকজন তাকে উত্তম মধ্যম দিয়ে বেঁধে রাখে, পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। রাজধানীতে ক্রমাগত চুরির ঘটনা বেড়ে চলায় উদ্বিগ্ন সচেতন মহল।
ওই এনে সাইডের থেকে মাল চুরি করে লয়ে যেতেছে, রেগুলার করতেছে। আজকে ধরা পড়ছে আর কি।
কত টাকার মাল আনুমানিক এরকম চুরি?
ইয়ানা প্রায় ইয়ান থেকে আড়াইশটা প্রায় প্রায় দেড় লাখ টাকার উপরে হইব। আর ইয়ানতে যে রতন সৌদি বাড়ির থেকে নিচ্ছে প্রায় তিন লাখ টাকার মাল নিচ্ছে।
মানে কিসের কনস্ট্রাকশন চলছে আপনাদের এখানে?
বিল্ডিং এর কন্ডিশন পাবলিক প্রমোটিং আর কি।
পাবলিক না সরকারি? পরিচয়পত্র পাওয়া গেছে কি তার?
না, কিছু পাওয়া গেছে না। তার গ্রুপ আছে, আর বড় গ্রুপ আছে।